শুধু দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আমি Dr. Ahmed Nazmul Anam আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের যে বিষয়টি সেটি একটি অত্যন্ত, আমি বলবো যে ক্রিটিক্যাল ইস্যু। আমি বলবো, আমি সবসময় জরুরি বলি বা বিভিন্ন শব্দ বলি। এই জিনিসটা যেটা নিয়ে আলাপ করবো সেটা অনেক মাই ফেস করেন, আমাদের কাছে আসেন, কেউ হয়তো বসে থাকেন, কেউ হয়তো হোমিওপ্যাথি করতে যান, যে জিনিসটাই সমস্যা তৈরি করছে, আরও প্রবলেম তৈরি করে। তাহলে কি সেই জিনিসটা আমরা খেয়াল করে দেখেছি দর্শক বন্ধুরা, অনেক আমাদের বাচ্চাদের কানের পিছনে, এই গলায় পিছনে, ঠিক মাথার পিছনে ছোট গুটির মতো হয়ে থাকে। তো এই জিনিসটা নিয়ে অনেক মায়ের প্রশ্ন থাকে, স্যার এটা কি টিউমার? এই জন্য অনেকে হোমিওপ্যাথি করতে যান, অনেকে টেনশনে পড়ে যান, কি হলো আমার বাচ্চার। তো সেটা নিয়ে আসলে আজকে আমরা আলাপ করব। তো আমাকে অনেকেই প্রশ্ন করেছেন, আমার পেজে অনেকে রিকোয়েস্ট রেখেছেন যে স্যার এটা নিয়ে একটু আলাপ করুন। তো আমি কয়েকদিন আগে আমার পেজে একটা ছবিও দিয়েছিলাম, সেই প্রসঙ্গে আজকে আলাপ করছি আমি। তো এই যে বিভিন্ন যে গোটা হয়, ছোট ছোট যে গোটা হয় কানের পিছনে, মাথার পিছনে, গলার এই ভাঁজে, সেগুলো কি কি কারণে হয় সেটা একটু আমরা জানবো। তো দর্শক বন্ধুরা, আমরা বলতে চাই কিছু কিছু কারণ, যেমন নাক কান গলার যে কোনো ইনফেকশন হলে সেটা হতে পারে। যদি কারো নাকে ইনফেকশন থাকে, গলার ভিতরে কোনো ইনফেকশন থাকে, টনসিলাইটিস থাকে, কোনো কানে কোনো ইনফেকশন থাকে, তাহলে কিন্তু এই ধরনের ছোট ছোট গুটি হতে পারে। অনেকের নর্মালি এমনি নন স্পেসিফিক থাকতে পারে। তাহলে আমরা কখন চিন্তিত হব? আমরা চিন্তিত হব, এখানেই আসলে প্রশ্ন, আমাদের চিন্তিত হওয়ার বিষয়টি আছে কখন। তাহলে আমরা খেয়াল করব যে বাচ্চার অন্য কোথায় গুটি আছে কিনা। যদি আপনার বাবুর এখানে গুটি থাকে, আবার আপনি দেখছেন বগলের ভাঁজে, বগলের ভিতরে অথবা কুচকিতে যদি ছোট ছোট গোটা থাকে, তাহলে আপনাকে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে এবং ডাক্তারই সিদ্ধান্ত নেবেন সেটা কি সমস্যা হচ্ছে কিনা। অনেকে দেখা যায় একটাই থাকে, সেটাই হয়তো বড় থাকে। তাহলে আমরা বলবো যদি গলায়, আপনাদের বোঝার জন্য আমাদের কিছু প্যারামিটার আছে, আমরা বলি যদি এক থেকে দেড় সেন্টিমিটারের মতো যদি বড় থাকে কোনো গুটি, দেড়, আপনার চোখের আন্দাজে মনে হয় যে দেড় সেন্টিমিটার আছে, বগলেও দেড় সেন্টিমিটার আছে এবং কুচকিতে দুই সেন্টিমিটারের কোনো রকম গুটি যদি আপনি পান, আপনার চোখের আন্দাজে মনে হয় যদি একটা বড় আছে, আপনার অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। কেন? ওই যে আমি বললাম নাক কান গলার ইনফেকশন, সেগুলো তো কমন সমস্যা, কিন্তু কিছু কিছু আলাদা রোগে এবং প্রতিটা রোগী কিন্তু একটু একটু খারাপই আমি বলবো, সেই সমস্ত রোগে এই ধরনের গুটি ফুলতে পারে। তাহলে প্রশ্ন হচ্ছে কী ধরনের গুটি হলে হলে এই রোগ হলে এই গুটি হতে পারে? আমরা বলবো বাংলাদেশের প্রেক্ষাপটে টিউবারকুলোসিস বা যক্ষা খুবই ইম্পর্টেন্ট। বাংলাদেশে যে কারো যদি এরকম গুটি হয় আমরা টিউবারকুলোসিস প্রথমেই ভাবি, আপনাদের হয়তো আমরা শেয়ার করি না, আমরা মনে মনে কিন্তু একটা সিদ্ধান্ত নিই এটা আমাদের এক্সক্লুড করতে হবে। দুই নম্বর, যে কোনো ধরনের ক্যান্সার, সুতরাং বুঝতেই পারছেন সামান্য থেকে কিন্তু অসামান্য শুরু হতে পারে। লিউকেমিয়া বলুন, লিম্ফোমা বলুন, যে কোনো ক্যান্সারে এই ধরনের ছোট ছোট গুটি বাড়তে পারে। সেটা অবশ্য আপনার ডাক্তারই সিদ্ধান্ত নেবেন কি করবেন বা কি হবে। তারপরে কি হতে পারে, যে কোনো ধরনের ভাইরাল, যে কোনো ডিজিজের ইনফেকশনে এটা হতে পারে। অন্যান্য অনেক রোগই হতে পারে, তবে আমি বলবো যে এই কিছু জিনিসের ব্যাপারে আপনারা খেয়াল রাখবেন এবং আপনার ডাক্তারের সাথে যোগাযোগ রাখবেন। অবশ্যই আমাদের জন্য হিস্ট্রি অফ কন্ট্যাক্ট, আপনার বাবু গত দুই তিন মাসের ভিতরে কোনো যক্ষা রোগীর আশেপাশে গিয়েছিল কিনা বা আপনারা গিয়েছিলেন কিনা, ফ্যামিলিতে কোনো যক্ষা রোগী আছে কিনা সেটাও জানাও খুব জরুরি। ফ্যামিলি হিস্ট্রিতে কোনো লিউকেমিয়া আছে কিনা, কোনো ক্লোজ আত্মীয় লিউকেমিয়া আছে কিনা, এই ধরনের ইনফরমেশন আমাদের জন্য খুবই জরুরি। তাহলে আপনি যখন ডাক্তারের কাছে যাবেন তাকে দৃঢ়ভাবে আপনি জানাবেন যে স্যার আমার বাচ্চার এই এই জায়গায় গুটি ফুলেছে। আপনি অনেক কিছু মিস করতে পারেন, কিন্তু ডাক্তারকে আপনি এটা বোঝানোর চেষ্টা করবেন যে আপনি সাইজ সম্বন্ধে ওয়াকিবহাল, যে আপনার বাচ্চার কোনো কোনো গুটি দেড় সেন্টিমিটারের বেশি আছেন। ডাক্তার সাহেব অবশ্যই সিনসিয়ারলি দেখবেন, উনি আপনার এই কথা শোনার পর আরও সিনসিয়ার হয়ে যাবেন। উনি কি করবেন, উনি তখন খুঁজে খুঁজে দেখবেন কোথায় আর গুটি আছে। আমি আপনাকে জানাতে চাই, যদি দুই গ্রুপ ইনভলভমেন্ট থাকে, ধরেন এখানেও গুটি আছে, এখানেও আছে, অথবা কুচকিতেও আছে, তাহলে কিন্তু ডাক্তার সাহেব খুঁজে দেখবেন আল্লাহ মাফ করুক অন্য কোনো রোগ আছে কিনা। সুতরাং অবশ্যই আপনার একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যেতে হবে। হোমিওপ্যাথি, ফার্মেসি এগুলো খেলে কোনো লাভ হবে না।